জয় বাংলা, জয় বাংলা।
কেন কেন জয় বাংলা করো? জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হিন্দুর বাচ্চা, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম নয়, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
তোর মমতাকে আর তোর বাটার মমতা, হটাও ইহা সে, হটাও ইহা সে, সালা পাকিস্তানি
জয় হটো রোহিঙ্গা, आप রোহিঙ্গা হো।
রোহিঙ্গা,
জয় বাংলা।
রোহিঙ্গা কোথাকার, চামড়া তুলে নেবো এবার, আমাকে চিনে না তো, মাকে হারিয়েছে, মমতাকে হারিয়েছে, চামড়া তুলে নেবো। হটাও ইহা সে, হটাও, হটাও, রোহিঙ্গা, রোহিঙ্গা কোথাকার, ভারতের থেকে জয় বাংলা।
ওনাকে তো আমি বহুবার বলেছি, দেখুন ওনাকে মানসিক হতাশা আস্তে আস্তে ওনাকে চরম জায়গায় নিয়ে যাচ্ছে। উনি বুঝতে পেরেছেন যে কথা দিয়ে উনি বিজেপিকে বিজেপিতে যোগদান করেছিলেন এবং নিজেকে ইডি সিবিআই হাত থেকে বাঁচিয়েছিলেন, তিনি কেন্দ্রীয় বিজেপির নেতৃত্বকে কথা দিয়েছিলেন যে তিনি বাংলায় বিজেপিকে ক্ষমতায় নিয়ে আসবেন। বাংলার মানুষকে কোথাও গিয়ে একটা ভাবানো হতো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরে বাংলায় তৃণমূল কংগ্রেসের second in command Suvendu Adhikari. এটা কিন্তু পুরোটাই মিডিয়া হাউসের প্রচার ছিল। বাংলার মানুষ জানতো যে শুভেন্দু অধিকারীর মাথায় হাত কার? বাংলার নেত্রী, জাতীয় নেত্রী, আমাদের সকলের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো পিছনে বাঘ রেখে বলতো পশ্চিম বাংলার বাঘ। আজকের দিনে কি আছে? সেই বাঘ নেংটি ইঁদুরে পরিণত হয়েছে। ফলস্বরূপ কি হয়েছে? কোথাও গিয়ে একটা হতাশা, কেন্দ্রীয় নেতৃত্ব বুঝতে পেরেছে যে শুভেন্দু অধিকারীকে দিয়ে বাংলায় অন্তত পদ্মফুলের চাষ সম্ভব নয়। কারণ পচা পাঁক থেকে উঠে আসা একজন লোক, তৃণমূল কংগ্রেসের উচ্ছিষ্টভোগী একটা লোক বাংলার মাটিতে পদ্মফুলের চাষ করবে, এটা বাংলার মানুষ বিশ্বাস করে না। তাই কোথাও একটা হতাশা এবং হঠাৎ করে ওনার ইচ্ছে ছিল যে বাংলায় পুরো বিজেপিটাকে একাই গ্রাস করে নেবেন, কারণ দেখা যাচ্ছে যে বর্তমান বিজেপি পুরো শুভেন্দুর কবজায় চলে গেছিল। সেই জায়গায় দাঁড়িয়ে ওনার পুরো ইচ্ছে ছিল যে ওনার মনের মতো একটি লোককে রাজ্যের সভাপতি করা, কিন্তু পুরনো, কারণ আমরা যারা রাজনীতির সঙ্গে দীর্ঘদিন ধরে যুক্ত এটুকু বলতে পারি যে যে কজন এই রাজ্যে বিজেপিটা প্রথম দিন থেকে করছে বা আরএসএস এর পরে বিজেপি তৈরি হওয়ার পর থেকে যে কজন বাংলাতে রাজনীতি অর্থাৎ বিজেপি রাজনীতির সঙ্গে যুক্ত, তার মধ্যে একজন শমীক ভট্টাচার্য। ফলে এই যে নব্য কিছু লোককে নিয়ে একটা উনি গ্রুপ তৈরি করেছিলেন বিজেপির মধ্যে এবং পুরো ক্ষমতাটাকে নিজে ভোগ করছিলেন, হঠাৎ করে এই যে পরিবর্তন এবং পুরনো নেতাকে বসিয়ে দেওয়া এবং আস্তে আস্তে কোথাও গিয়ে শুনছি যে পুরনো বিজেপির নেতাদের নাকি একটা টিম তৈরি হচ্ছে, এই সব মিলিয়ে বাংলায় ক্ষমতায় আসতে না পারা, আগামী পঞ্চাশ বছর বাংলায় বিজেপি আসবে না এটা উনিও বুঝতে পেরেছেন এবং কোথাও গিয়ে কেন্দ্রীয় নেতাদের কাছে নিজের মাইলেজ, নিজের টিআরপি বাড়াতে গেলে ওনাকে বেশি বেশি করে জয় শ্রীরাম বলতে হবে। কোথাও গিয়ে ওনাকে দেখছেন না যে ধরুন বাংলায় এই যে সংস্কৃতি জানেন না, যে বলছেন যে রোহিঙ্গা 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 রোহিঙ্গা, আরে ভাই যদি রোহিঙ্গারা কোন দেশ থেকে আসবে, রোহিঙ্গাদের ভাষা কি, রোহিঙ্গারা সারা পৃথিবীতে কত পরিমাণ আছে, বলছেন যে বিহারে ছাপ্পান্ন লোক ষাট লাখ গেছে, আমাদের বাংলায় এক কোটি পঁচিশ লক্ষ লোক বাদ দিয়ে দেবো, তার মধ্যে এত রোহিঙ্গা। সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীতে রোহিঙ্গার সংখ্যা সতেরো সাড়ে সতেরো লক্ষ, কুড়ি লক্ষের মধ্যে। যদি রোহিঙ্গারা এসে থাকে তো তার দায় নিয়ে তুমি আগে দাবি করো যে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ পদত্যাগ করবে, তারপরে তুমি পদত্যাগ করতে করার কথা বলবে এই রাজ্যের কাউকে। আগে তুমি অমিত শাহকে, যার পা ধরে তুমি বিজেপিতে যোগদান করেছো, যার পা ধরে তুমি ইডি থেকে বেঁচেছো, যার পা ধরে তুমি সিবিআই তদন্তের হাত থেকে বেঁচেছো, তার পায়ে ধরে গিয়ে বলো যে আপনি একটু পদত্যাগ করুন, আপনি থাকলে ভারতবর্ষের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, আপনি থাকলে আমি চিৎকার করছি বাংলাদেশি রোহিঙ্গা বলে, আপনি আছেন বলে, আপনার হাতে বর্ডার সিকিউরিটি ফোর্সের দায়িত্ব আছে বলে সব বাংলাদেশিরা বাংলায় চলে আসছে, আমায় কেউ ভোট দিচ্ছে না, তাহলে আমি বাংলায় কিভাবে আপনাকে ক্ষমতায় আনবো? তো আমি ওনাকে বলবো যে আপনি যান, গিয়ে অমিত শাহকে বলুন যে আপনি নিজে পদত্যাগ করুন। কোথাও গিয়ে একটা হতাশা ওনাকে গ্রাস করছে, ফলে আস্তে আস্তে ওনার যে পরিস্থিতি হচ্ছে, আমি বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বকে বলবো যে কিছুদিনের জন্য ওনাকে রাঁচিতে রেখে আসুন।
সামনে ভোট আসছে, যদি সুস্থ হয়ে উনি আসেন তাহলে একটু ভালো করে ঘুরলে যদি ভোটের পার্সেন্টেজ বাড়ে, কিন্তু যা উনি খ্যাপা পাগলের মতো আচরণ শুরু করেছেন, শুধুমাত্র জয় বাংলা বললে, এই গতকাল তো দেখলেন রাষ্ট্রপতি এসেছিলেন, রাষ্ট্রপতি বাংলায় কথা বললেন, রাষ্ট্রপতি একবার বিদায় দে মা কথা বললেন, রাষ্ট্রপতি জয় বাংলা বললেন। তো আমি ওনাকে বলবো যে কিছুদিনের জন্য, মানে এখন আমি তো জানি না, কারণ উনি তো বলেন যে আমি মোদির বাচ্চা, মোদির বাচ্চা, মোদির বাচ্চা। তো আমি মোদিজিকে বলবো যে আপনার বাচ্চাটাকে কিছুদিনের জন্য একটু রাঁচিতে রেখে দিয়ে আসুন, কিছুদিনের জন্য ট্রিটমেন্ট করুন, অ্যাটলিস্ট অন্তত আমাদের পশ্চিমবাংলায় ড্রাগ ডি অ্যাডিকশন যে সেন্টারগুলো আছে অন্তত সেখানে তিন মাসের একটা কোর্স করিয়ে কিছুটা ওনার এই পাগলামি খ্যাপামি বন্ধ করে একটু সুস্থ অবস্থায় ফিরিয়ে নিয়ে আসুন, তাতে সবার জন্য মঙ্গল। নাহলে কি হচ্ছে না, এই যে কালকে উনি সিকিউরিটিদেরকে সাধারণ মানুষদের উপরে লেলিয়ে দিয়ে ওনার সঙ্গে যে কেন্দ্রের সিকিউরিটি ফোর্স আছে তাদেরকে যারা জয় বাংলা বলছেন তাদেরকে দিয়ে নাকি মারধর করিয়েছে, অত্যন্ত অন্যায়, অত্যন্ত অপরাধ। এবং আমি আমাদের সরকারের কাছে আবেদন রাখব যে ওনার বিরুদ্ধে স্ট্রং অ্যাকশন নেয়, কারণ বাংলার একজন মানুষ শুধুমাত্র বাংলায় কথা বলবে বলে, জয় বাংলা তিনি আওয়াজ তুলেছেন বলে বাইরের কোনো সিকিউরিটি ফোর্স তাকে গিয়ে মারধর করবে, এটা অত্যন্ত অন্যায় এবং তাদের বিরুদ্ধে স্ট্রং অ্যাকশন নেওয়ার জন্য আমি আমাদের সরকারের কাছে আবেদন জানাব।